নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু চটপটি খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম কি খাবো কি খাবো, তাই একটু ছোলা ছিল ঘরে ভেজানো, দেখুন এই ছোলাটাকে একটু মেখে চটপটি করে নিই। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু শসা কুচি দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, একটু লেবু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একটু চানাচুরও দিয়ে দেবো। আজ একটু পাগলের খাবার খেতে ইচ্ছা করছে, যা দিয়ে পাচ্ছি তাই দিয়ে করছি। দেখুন বন্ধুরা, আমার চটপটি রেডি হয়ে গেছে। আপনাদের মাঝে মাঝে এরকম খেতে ইচ্ছে করলে আমার মতো খেয়ে নেবেন। রাখলাম আমি এখানে ভিডিওটা। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।